আমরা এই মুহূর্তে চলে এসেছি db news আয়োজিত 2025 দক্ষিণ kolkata র সেরা শ্যামা পুজো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আনন্দপল্লী রবীন সংঘ ক্লাবে। তাদের এই বছরে 38তম বর্ষ এবং তাদের এবছরের যে কালী পুজোর প্রধান আকর্ষণ রথে কালী। আসুন আমরা দেখে নিই তারা কি ফুটিয়ে তুলতে চেয়েছেন এবং তারা কিভাবে এই পুজোর ধারাবাহিকতা বজায় রাখছেন, আমরা জেনে নেব উদ্যোক্তাদের কাছে। আপনাদের এই বছরে যে কালী পুজোর থিম, সেই থিমটি সম্পর্কে যদি কিছু বলেন।
প্রতি বছরই রবীন্দ্র সংঘ ক্লাব শুধুমাত্র কালী পুজো নয়, আদার্স অনেক রকম প্রোগ্রাম আমরা করি। কালী পুজো প্রত্যেকেই সবাই অনেক রকম চিন্তাভাবনা নিয়ে করে। আমাদের এবছরের থিম হচ্ছে রথে কালী, একটা অন্যরকম থিম, যেটা আমরা অনেকে শিল্পী নিয়ে এসে করে। এখানে আমাদের সমস্ত আমাদের যারা মেম্বার আছে আমরা সবাই মিলে নিজে হাতে নিজের কাজ সেরে রাতের বেলা সময় দিয়ে আমরা এই ছোট্ট পুজোটা করেছি সবাই মিলে।
এটা কি আপনাদের প্রথম বছর নাকি বিগত বছরগুলির ধারাবাহিকতা বজায় থাকছে এইবারও?
প্রথম কথা হচ্ছে এই পুজোটা আমাদের, আমার কেন আমাদের অনেকের জন্মের আগে থেকে স্টার্ট হয়েছে। 38তম বর্ষ আমাদের, এবং আমাদের গ্রুপ যেটা আমাদের জেনারেশান, আমরা এই পুজোটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি আমাদের পরের জেনারেশান এই পুজোটাকে আরও দীর্ঘদিন এবং 50 থেকে 75 বছরের দিকে এগিয়ে নিয়ে যাবে।
এইবারে পুজোয় কীরকম সাড়া পাচ্ছেন দর্শকদের থেকে?
স্বাভাবিকভাবেই যেটা আমাদের ক্লাব সেক্রেটারি বললেন যে আমরা দীর্ঘদিন ধরে কালী পুজো করছি, কিন্তু এই বছর আমরা চেষ্টা করেছি কালী পুজোর সাথে সাথে সামাজিক দিকগুলোকে তুলে ধরার। আমরা এই পুজোকে কেন্দ্র করে স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবিরের মতো পরিষেবাও রাখছি এবং এতে আমাদের অঞ্চলের মানুষ যথেষ্ট সহযোগিতা করছে এবং তাদের যথেষ্ট উৎসাহ পাচ্ছি বলে আমরা এটা করতে পারছি। এলাকার মানুষের উৎসাহ ছাড়া এই পুজোটা আমরা কখনোই করতে পারতাম না।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দপল্লী রবীন সংঘের সদস্যরা বিগত বছরগুলির ধারাবাহিকতা বজায় রেখে এই বছরেও তাঁদের সৃষ্টির মাধ্যমে দর্শকদের সাড়া ফেলেছে। ক্যামেরা শুভব্রতর সঙ্গে আমি স্নেহাশিস ভট্টাচার্য, db news kolkata.